আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alor Islam Knowledge চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যেই দোয়াটি মাত্র তিনবার পড়লে আপনার জীবনের নব্বই থেকে একশো বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সারা জীবনে আপনারা যত গুনাহ করেছেন সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে এবং কোন আমল করলে সারা রাত তাহাজ্জুদ পড়ার সওয়াব পেয়ে যাবেন এবং কোন দোয়াটি পড়লে আপনাদের জন্য ফেরেশতারা দোয়া করবে, আল্লাহ তাআলার রহমত আপনি পাবেন। সেই দোয়াটি এবং আমলটি আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই জীবনে একবার হলেও এই আমলটি করে আপনি আপনার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করিয়ে নিন এবং আপনি আল্লাহ তাআলার রহমতের সিক্ত হয়ে যান। এবং আপনি কি চান না যে আল্লাহ তাআলার ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে? তাহলে অবশ্যই আমলটি আপনি করবেন। অনুরোধ করছি, আমরাই এই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউবে ভিডিও দিয়ে থাকি। এই ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান, এজন্য অবশ্যই আলোর ইসলাম নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করি। আপনি হয়তো আমাকে বলতে পারেন, আমি তওবা করতে চাই, কিন্তু আমার গুনাহের পরিমাণ অনেক বেশি, যত রকম গুনাহ আছে আমি তা সবই করেছি, পাপ কামাই করেছি, অবস্থা এমন পর্যায়ে পৌঁছাইছে যে বিগত বছর সব ধরনের পাপ আমি করেছি। এই পাপ কি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন? প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আপনাদের অনুরোধ করব, যদি আপনারা এই দোয়াটি এবং এই আমলটি করেন এবং যেই নিয়মে দোয়াটি এবং আমলটি করতে বলবো, তাহলে আপনার জীবনে কোনো ভয় থাকবে না। অর্থাৎ যদি আপনি এই দোয়াটি এবং আমলটি করতে পারেন এবং আল্লাহর উপর বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা নিয়ে আমলটি করেন, তাহলে ইনশাআল্লাহ আপনার গুনাহগুলো আল্লাহ নিমিষেই মাফ করে দিবেন। আপনি যত গুনাহ করে থাকেন না কেন, আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। তাই মনের ভিতর শতভাগ বিশ্বাস এবং ইয়াকিন নিয়ে আমলটি একবার হলেও করবেন। এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনুরোধ করছি, কমেন্ট বক্সে মাত্র তিনবার আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক হয়ে থাকুন। একবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়াত নাজিল হলো, সূরা নিসা আয়াত নম্বর একশো তেত্রিশ। সেখানে বলা হলো, ইহুদি খ্রিস্টানদের আশা কোনো কাজে আসবে না, যেই মন্দ কাজ করবে তাকে তার প্রতিফলন দেওয়া হবে, আর সে আল্লাহ ছাড়া কোনো সাহায্যকারী পাবে না। আয়াতটির মধ্যে দিয়ে যেন আল্লাহ বোঝাইতে চাইছেন খারাপ কাজ করে বাঁচার কোনো উপায় নেই, শাস্তি পেতেই হবে। আয়াতটি যখন নাজিল হলো তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, তিনি আয়াতটি শুনে ভয় পেয়ে গেলেন। তিনি বললেন, আমার মনে হচ্ছে যেন আমার মেরুদণ্ড ভেঙে যাবে, আমি আর কখনো দাঁড়াতে পারবো না। আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রাসূল, আমরা সবাই তো কিছু না কিছু পাপ করেছি, আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র গুনাহের জন্য কি শাস্তি দেওয়া হবে? আমাদের কি বাঁচার কোনো পথ নেই? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আশ্বস্ত করে বললেন, পাপ করলে শাস্তি পেতেই হবে, তবে আল্লাহ তাআলার বান্দাদেরকে ক্ষমার ব্যবস্থা করে রেখেছেন। যখন এই দুনিয়ায় কেউ কোনো দুঃখ কষ্টের শিকার হয়, তার বিনিময়ে তার পাপগুলো ক্ষমা হয়ে যায়। আর আল্লাহ যখন তার বান্দাদের কল্যাণ চায়, তখন তাকে বেশি বেশি কষ্টে ফেলে, যাতে সে পবিত্র হয়, আল্লাহর কাছে আসতে পারে। এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় নিয়ামত। এই হাদিস থেকে ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিষয় জানা যায়, দুনিয়ার অনেক মানুষ সামান্য কষ্টের শিকার হলেও ভেঙে পড়ে, সামান্য কিছু হলেও সে হতাশা হয়ে যায়, অনেকেই আত্মহত্যার পথ বেছে নেয়। অথচ হাদিস থেকে জানা যায়, বিশ্বাসের উপর আরোপিত কোনো কষ্ট হোক, তা ক্ষুদ্র একটি কাটার আচার অথবা মনের কষ্ট, এজন্য তার গুনাহগুলো ঝরে যায়, সে আগের করা পাপগুলো থেকে পবিত্র হয়ে যায়। তাই আমাদের উচিত কষ্টের দিনগুলো হতাশ না হয়ে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর উপর ভরসা রাখা, যেন এর বিনিময় আমাদের পাপগুলো তিনি ক্ষমা করে দেন। ইসলাম প্রিয় দিনী ভাই ও বোনেরা, তো আমি এখন আপনাদেরকে পবিত্র আল কোরআনের খুবই পাওয়ারফুল এবং খুবই শক্তিশালী একটি ক্ষমতা সম্পন্ন সূরা শোনাতে যাচ্ছি। এখন আপনাদের অনেকেই বলতে পারেন যে কেন আমরা সূরাটি শুনব, আপনি আমলের কথা বলেছেন, এখন সূরা কেন শোনাচ্ছেন? দেখুন প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা এমন অনেক মানুষ আছি যারা আমল করতে চাই না, অর্থাৎ কষ্ট করে আমরা আমল করতে চাই না, অথচ আমরা অনেক জায়গায় অনেক সময় নষ্ট করি। টিভি কিংবা সিনেমা দেখে অনেক জায়গায় অনেক সময় নষ্ট করি, বন্ধু বান্ধবের আড্ডায় ঘন্টার পর ঘন্টা আমরা ব্যয় করে ফেলি। অথচ আমরা যেখানে চিরস্থায়ী থাকব, যেখানে আমাদের আখিরাতের বসবাস, এই পৃথিবী থেকে আমরা যে উপরে যাব মৃত্যুর পর, যে আমাদের আখিরাতের জীবন, সেই জীবনের জন্য আমরা একটু ভাবি না, একটু চিন্তা করি না। এই জীবনটা কিন্তু ক্ষণস্থায়ী, আখিরাতের জীবন হচ্ছে চিরস্থায়ী। আখিরাতের জীবনের শুরু আছে কিন্তু শেষ নেই। এই পৃথিবীর জীবনের শুরু আছে, শেষও আছে, কিন্তু আখিরাতের শুরু আছে কিন্তু শেষ নেই। সেই আখিরাতের জীবনের জন্য আমরা চব্বিশ ঘন্টার ভিতর থেকে একটা ঘন্টা ব্যয় করতে পারি না, আমরা কিভাবে প্রকৃত মুসলমান হতে পারলাম? দেখুন প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি এই কোরআন তেলাওয়াত শুনেন তাহলে আপনাদের মনের আশাগুলো পূরণ হয়ে যাবে। দীর্ঘদিন ধরে অনেকের মনের আশাগুলো পূরণ হচ্ছে না, অনেকেই হতাশাগ্রস্ত, অনেক ডিপ্রেশনে আছেন, অনেকেই প্রেশানিতে আছেন, যাদের দোয়া কবুল হচ্ছে না। আপনি যদি মনোযোগ সহকারে এই সূরাটি শোনেন তাহলে কিন্তু আপনার মনের আশাগুলো পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চাইলে সব কিছুই সম্ভব। আল্লাহর উপর বিশ্বাস রেখে যদি আপনি আল্লাহর পবিত্র কুরআনুল কারীমের সূরা শুনতে পারেন, অর্থাৎ পবিত্র কুরআন মহান আল্লাহ তাআলার ঐশী বাণী, নিজে তেলাওয়াত করা যেমন সওয়াবের কাজ, তেমনি এর তেলাওয়াত শোনাও কিন্তু সওয়াবের কাজ। মহান আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমাদের সামনে কোরআন, এর অর্থ হে আমাদের রব, নিশ্চয়ই আমরা ঈমান এনেছি, অতএব আমাদের গুনাহসমূহ ক্ষমা করুন এবং আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করুন। সূরা আলে ইমরান। তো দর্শক, এই দোয়াটি মোনাজাতে পাঠ করবেন বেশি বেশি, আপনাদের গুনাহসমূহ আল্লাহ ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।